নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি কীভাবে মাংস রান্না করি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, এইভাবে তোমরাও করবে, খুব ভালো হবে। তো পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। আর এই যেটা দেখতে পাচ্ছ, এটাতে খুব সুন্দর টেস্ট হয়। তো পরে দেখাচ্ছি এটা কি, পরে বলছি। মাংসটা ম্যারিনেট করে রেখেছি, কড়াই তেল দিয়ে নিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা অল্প হলুদ দিয়ে দেবে, খুব মানে সুন্দর কালারটা হয় আর কি, আমার তো খুব ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর ফোড়নের জন্য আমি এখানে শুধু শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়েছিলাম, আর অল্প চিনি দিয়েছি, আর কিছু নিই নাইকো। আর দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর জানো তো আমি একা হাতে তো রান্নাও করছিলাম আর ভিডিও করছিলাম, ওর জন্য মানে ভালো করে তো ভিডিওটা করা হয়নি। তো তোমরা একটু দেখতেই পাচ্ছ, একটু ম্যানেজ করে নাও, কি আর বলবো। আর আমাদের উনুনে রান্না হচ্ছে, আমাদের মাংসটা উনুনেই হয়, ভালো টেস্ট হয় আর কি। তো কারা কারা উনুনে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ওখানে সব কীরকম বৃষ্টি হচ্ছে বলবে, আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো। টমেটোটাও দিয়ে দিয়েছি এখনই। আর তোমরা এখন না, তোমরা আগেও দিতে পারো, পেঁয়াজের আগেও দিতে পারো, বা মশলাটা কষা হয়ে গেলে তখনও দিতে পারো। আমি তো এখনই দিয়ে দিলাম। রসুনটা দেওয়া হয়ে গিয়েছিলো, তোমাদেরকে দেখানো হয়নি গো। রসুনটা এখন ভালো করে ইয়ে করে নিচ্ছি, আদাটাও দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর মাংসটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। মাংসটা খুব সুন্দর ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নেবে। আর আমি তোমাদেরকে দেখানো হয়নি, খুব মশলাটাও দেওয়া হয়ে গেছে, তো এটা দেখানো হয়নি। আমি এখানে মশলা শুধু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর কোনো মশলা অ্যাড করিনি গো, এই তিনটেই দিয়েছি। তারপরে মাংসগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে দারুচিনি, তোমার লবঙ্গ এলাচ আছে, আর হচ্ছে একটা জৈত্রী ফুল বেটে রেখেছিলাম কষবার সময় দেবো বলে, কারণ কষার সময় দিলে খুব সুন্দর টেস্ট হয়। ওর জন্য আমি গোটা গরম মশলা আমি দিই নাই কো ফোড়নেতে, এটা বেটে দিলে খুব সুন্দর খেতে হয় আর কি, খুব সুন্দর একটা স্মেল ছাড়ে, ওর জন্য আমি এটা এখনই দিলাম। তো দেখতে পাচ্ছ আমি এখন কষছি। তো কে কে খাবে বলো কমেন্টে জানিও, আর অবশ্যই আসবে, অবশ্যই খাওয়াবো রান্না করে। আর আলুগুলো দিয়ে দেবো এরপর, আলুগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকাও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো উনুনটা হচ্ছে যে মাঝে মাঝে আমাদের জালটা বন্ধ হয়ে যাচ্ছিলো, একা করছিলাম। আর কাশ্মীরি লঙ্কাটা তখন দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দিয়ে দিচ্ছি, কারণ কাশ্মীরি লঙ্কাটা দিলে বেশ কালারটা একটু আসে।
তো তোমরা দিতেও পারো না দিতেও পারো, তোমাদের ব্যাপার। আমি তো দিয়ে দিলাম কারণ কালারটার জন্য দেখতে খুব সুন্দর লাগে আর কি। তো আবার ঢাকা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো ভালো করে ঢাকাটা দিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিলাম, ভালো করে কষা হয়ে গেলে তারপরে জল দিয়ে ভালো করে করে নিলাম। কিন্তু আমি এটা কষাটাই তুলেছি। তো দেখো মাংসটা হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে।